প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণি,পৃষ্ঠা ১৪ থেকে ৬ নম্বরে যে সমস্যাটি আছে এই সমস্যাটি আমরা সমাধান করব। এখানে আছে ৯৯০০ গুণ ৫৮৭২। ৯৯০০ আছে হচ্ছে গুণ্য আর গুণক আছে ৫৮৭২। তাহলে আমরা গুণ্যকে ভেঙে নিব। এখানে আছে ৯৯০০, তাহলে আমি যদি ১০,০০০ থেকে ১০০ বিয়োগ করি, বিয়োগ ১০০, তাহলে কিন্তু আমাদের ৯৯০০ হচ্ছে। আর এখানে গুণ ৫৮৭২, তাহলে এখানে এই শূন্য খালি ঘরের মধ্যে আমি লিখব ৫৮৭২। এরপরে আমি এখানে আবার খালি ঘর আছে, তাহলে এখানে এই প্রথমে ১০,০০০, এটার সাথে আমি ৫৮৭২, যেহেতু আমরা সংক্ষেপে গুণটা করছি, সেই সংক্ষেপে গুণ করার যে পদ্ধতি আছে আমরা এই পদ্ধতিটাই এখানে ব্যবহার করছি। আর এখানে আবার ১০০ বিয়োগ চিহ্ন যেহেতু দেওয়া আছে, তাহলে এখানে আসবে এই ১০০, এখানে ১০০ গুণ হচ্ছে ৫৮৭২। তাহলে আমাদের সহজ পদ্ধতির নিয়মটা কিন্তু চলে আসছে। এবারে আমি গুণ করব। প্রথমে এই দুইটাকে গুণ করে এখানে বসাবো। এখানে আছে ৫৮৭২ আর এখানে আছে ১০,০০০। তাহলে আমি শূন্যগুলো ডান সাইডে বসিয়ে দিলে এক দিয়ে এইটাকে গুণ করলে কিন্তু ৫৮৭২ই হবে। তাহলে আগে শূন্যগুলোকে আমি বসিয়ে দেবো ডান সাইডে। চারটি শূন্য আছে এখানে, ১ ২ ৩ ৪, ২ ৩ ৪। এবার ৫৮৭২কে আমি এক দিয়ে গুণ করলে কিন্তু আমি ৫৮৭২ই পাবো। তাহলে ২ ৭ ৮ ৮, আর এখানে হবে তাহলে ৫, ৫ আর ১ গুণ করলে ৫। এবারে ১০০ দিয়ে ৫৮৭২কে আমি গুণ করব। তাহলে আমাদের ডান সাইডে এখানে দুইটি শূন্য আগে আমি বসিয়ে নিব। আর ১ দিয়ে ৫৮৭২কে গুণ করলে কিন্তু হবে ২ ১ ২ ৭, ৮ আর ১ গুণ করে ৮, আর ৫ আর ১ গুণ করে হচ্ছে ৫। তাহলে এবারে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমি এখানে বিয়োগটা দেখিয়ে দেব। এখানে আছে ৫ ৮ ৭ ২, আর ডান সাইডে আছে চারটে শূন্য। এবারে আমি নিচে লিখব ০ ০, সোজা করে লিখতে হবে যাতে আমাদের বিয়োগে সময় ভুল না হয়। ২, তারপরে আছে ৭, তারপরে আছে ৮, তারপরে আছে ৫। এবার আমি বিয়োগটা করব এখানে ০ ০, ২ আছে কত হলে ১০ হবে, ৮ হলে হাতে ১, ৭ আর ১ ৮, ৮ আছে কত হলে ১০ হবে, ২ হলে হাতে আবার ১, ৮ আর ১ ৯, ৯ আছে কত হলে ১২ হবে, ৯ আর ৩ ১২, হাতে আবারও ১, ৫ আর ১ ৬, ৬ আছে কত হলে ৭ হবে, ১ হলে এবার হাতে কিছু নেই, তাহলে এখানে ৮ আর এখানে হচ্ছে ৫। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের উত্তর ৫ ৮ ১ ৩ ২ ৮।